আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই শুনেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বাংলাদেশের জন্য যে সম্মান প্রদর্শক মানুষের জন্য দেখিয়েছে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন এবং জনগণ তার উপরে ক্ষিপ্ত রয়েছে। সেনাপ্রধান বলেছে যে সে পদত্যাগ করে চলে গেছে, আমরা আমাদের বাংলাদেশ নতুন করে সাজাবো। এখন সেনাপ্রধান সহ আরও যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, জনগণ রয়েছে, তারা হাসিনার নামে মামলা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগ যা বলা হচ্ছে সেটি আপনারা শুনবেন, তার আগে একটু কথা বলে নেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখবেন যত অসহায়ত্ব মানুষ রয়েছে, বিভিন্ন দলের মানুষ ছিল, আওয়ামী লীগ দলের নয়, বিভিন্ন জামাত, বিএনপি, বাম, ডান যে সমস্ত দলের ছিল, তিনি সেই দলগুলোর উপরে নির্যাতন চালিয়েছেন অবৈধভাবে এবং শিশু থেকে শুরু করে প্রতিটা ছাত্রছাত্রীকে আন্দোলনের মাধ্যমে যারা সংগ্রাম করেছে তাদেরকে সে পুলিশের মাধ্যমে গুলি করেছে এই হাসিনা। তো এই শেখ হাসিনার নামে ইতিমধ্যে Bangladesh supreme court, high court বলেন, যেখানে বলেন সেখানে হাসিনার নামে মামলা হয়েছে। চলুন আমরা প্রথমত জেনে আসি শেখ হাসিনার নামে যে মামলা হয়েছে তার নামে কি মামলা হলো, কি অভিযোগ দায়ের করা হলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলা হয়েছে। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি মামলার আবেদন করেন। আদালত আবেদনটি এজাহার হিসাবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন। গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি প্রথম মামলা। মামলার অভিযোগে বাদী বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনে কঠোর হস্তে দমন করার জন্য বরাবর নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশ সদস্যের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালান। পরস্পর যোগ সাজসে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছেন, কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। মামলার বাদী আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম আমির হামজা শাতিল। তিনি সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে মামলাটি করেছে বলে গণমাধ্যমকে জানান। মামলার জন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর পুলিশের নির্বিচারে গুলি চালালে গত উনিশ জুলাই বিকেলে চারটার দিকে মোহাম্মদপুর থানা এলাকায় বিশিলায় চল্লিশ ফিট চৌরাস্তায় আবু সাইদ নিহত হন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। গত উনিশ জুলাই মোহাম্মদপুরে বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করেছিল। সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগ করা হয়েছে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য।